একজন পুরুষের যখন খারাপ সময় আসে তার সঙ্গে সর্বপ্রথম বেইমানি করে তার আপন ঘরের নিজের বউটাই বেইমানি করে বিপদে পড়লে বুঝবা যারা তোমাকে বলে আমি তোমারে অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না তোমার যা লাগবে আমি তোমার পাশে আছি বিপদে পড়লে এদেরকেই দেখবা হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না আর সত্য কথা বলছি আজকালকার বন্ধু হয়ে গিয়েছে সব বেইমান দিয়ে ভরা টাকা থাকলে বন্ধু আমি তোর সঙ্গে আছি টাকা নাই বন্ধু আমি তোর সঙ্গে নাই আর ওয়ান আমি তোর সঙ্গে আছি আর ওয়ান ফাইভ নাই তোর সঙ্গে আমার বন্ধুত্ব নেই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থাকলে আছি না থাকলে নাই আজকালকার বন্ধুত্ব যা স্বার্থ ছাড়া আর কিছুই নয় যুবক ভাড়া এবার আমার একটা কবিতা শোনেন যে কবিতাটা আমি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহের থেকে নিয়েছি আমার তো বিশ্বাস উর্দু বলার পরে আমার বাংলা বলতে হবে না আমার মুরব্বীরা আমার যুবক ভাইয়েরা বাংলাও বোঝে উর্দুও বোঝে তারা অ্যাট দ্য সেম টাইম হিন্দি ভাষাও বোঝে কথা ঠিক আছে আমার আচ্ছা আপনারা যদি সত্যি আমার উর্দু কবিতার অর্থ বুঝে থাকেন এখন যেমন ঠিক বেঠিক বলছেন উর্দু কবিতার যে লাইনটা বুঝতে পারবেন ওই লাইনেও আপনারা ঠিক বলবেন যাতে আমি বুঝতে পারি যে ইয়াস আমি জায়গা মতো আমার উর্দু কবিতাটা বলতে পারলাম আল্লামা ইকবাল লিখেছেন বান্দার সাথে আল্লাহর সম্পর্ক নিয়ে গম কে বাদ খুশি জরুরতি হ্যায় اور یہ خوشی اپنی رب کی طرف سے ہی آتی ہے yeah! ہر رات کے بعد دن کی روشنی جیسے چھا جاتی ہے صبر کرنے والے بندوں کو اپنی رب کی طرف سے نعمت ویسے ہی مل جاتی ہے yeah! جو دکھ میں بھی اپنی رب کو یاد کرتا ہے رب اس کا ہاتھ کبھی نہیں چھوڑتا yeah! जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है इसलिए मेरे दोस्त जब तुझे मांगना हो तो उसी से मांग जब तुझे पुकारना हो तो उसी को पुकार और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर क्योंकि লিখেছেন রাতের পরে দিন যেমন সুখ তেমন আসে কষ্টের কথা বউকে আগে বলতে যেও না বাপকে আগে বলতে যেও না মাকে আগে বলতে যেও না কষ্টের কথা তাহাজুদের যায় নাও তাহাজের যায় নামাজ বিছিয়ে দুই রাখার তাহাজ পড়ো আল্লাহকে ডাক দিয়ে বলো আল্লাহ দুই হাজার সাল শুরু হয়ে গিয়েছে আমার জীবনে কত অন্যায় রয়েছে যত কাপ রয়েছে একমাত্র তুমি ছাড়া কেউ জানে না আল্লাহ আমার জীবনের কষ্ট আমার জীবনের দুঃখ কি আছে কেউ জানে না ও আল্লাহ তুমি তো একমাত্র জানো আল্লাহ বলছে আমার বান্দা যদি আমার উপরে ভরসা করতে পারে আমার বান্দার ভরসা যদি আমি আল্লাহর উপরে হয় আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে পড়বেন না আপনারা এবার সিরাজগঞ্জবাসীর মেধাকে চেক করতে চাই যে আপনাদের ইসলাম সম্পর্কে নলেজ আসলে ভয় পাবেন না কিন্তু আপনারা তো বলেছি আল্লাহকে বাদ দিয়ে আপনারা কাউকে ভয় করেন না এটা আমার বিশ্বাস আমি প্রশ্ন করার পরে যদি আপনার উত্তর জানা নাও থাকে আমার দিকে তাকায় থাকবেন আমি আপনাকে হেল্প করব কিন্তু আমার বিশ্বাস আমি যে প্রশ্ন এখন করব পঁচানব্বই ভাগ শ্রোতা আমাকে উত্তর করতে পারবে এটা আমার বিশ্বাস একটু কাশি দেন সবাই মিলে প্রশ্ন করছি কোনো ভয় পাবেন না ঠাস ঠাস করে উত্তর দেবেন বলেন তো আমার নবীজির যতগুলো ছেলে সন্তান ছিল পুত্র সন্তান যদি জেনে থাকেন উত্তর করবেন কেউ কি দুনিয়াতে বেঁচে ছিল উত্তর পেছন থেকে জোরে আসছে সামনের চাইতে আর একবার কোনো পুত্র সন্তান কি বেঁচে ছিল ছিল না রাইট আনসার সেকেন্ড প্রশ্ন আমার নবীজির যে কজন মেয়ে ছিলেন অর্থাৎ অর্থাৎ নবীর বংশ থেকে যেই নারী সন্তান এসেছে নবীজির প্রত্যেকটা মেয়েকে নবীজি ভালোবাসতেন তবে একজন মেয়েকে নবীজি একটু বেশি ভালোবাসতেন রাইট আনসার বলো সবাই নাম কি রাইট আনসার তিন নাম্বার প্রশ্ন বলেন তো ফাতেমার বিয়েটা নবীজি একজন বীর পুরুষের সঙ্গে দিয়েছিলেন তার নাম কে সর্বনাশ কেউ তো বাঁধে না আচ্ছা লাস্ট প্রশ্ন ওই যে প্রবাদ বাক্য আছে না একটা যে শেষ ভালো যান শেষ প্রশ্ন এই চ্যাপ্টারে বলেন তো ফাতেমার গর্ভ থেকে দুইজন জান্নাতের সর্দার এসেছিল কি কি আরে বলেন সবাই মার হওয়া হাসান এবং হোসাইন আল্লাহ আচ্ছা বলেন তো আমি একটা প্রশ্ন করছি আমার সামনে পাঁচ হাজার লোক পাঁচ হাজার লোকই বাতিল কথার কথা আর আমি একা হকের পক্ষে আছি আল্লাহ কি বাতিলের সঙ্গে থাকবে না হকের সঙ্গে থাকবে আমার সামনে এক বাহাদুর দাঁড়িয়ে আছে তার গায়ের শক্তি আমার চাইতে দশ হাজার গুণ বেশি কিন্তু আমার ভরসা আল্লাহর উপরে আছে আল্লাহ কি ওর সঙ্গে থাকবে সঙ্গে থাকবে আসেন আপনাদেরকে সেই ইতিহাস শোনাই আলী রদি আল্লাহ দেখেন বান্দার তাওয়াকুল থাকলে বান্দা কোন লেভেলে পৌঁছায় যায় আমার দুই হাতটা এখন তুলব আমার দুই হাত সবাইকে দেখতে হবে হাত তুলতে হবে না লুক অ্যাট মাই টু হ্যান্ডস ডান হাত বাম হাত উত্তর দেন দেখা যায় যুবকদের আওয়াজ পায়নি দেখা যায় এই হাত আমি যেই দিক যেই দিক ঘোরাবো আপনাদের চোখ সেই দিক ঘুরবে হাদিসটা বোঝাবার জন্য বেসিকলি আমি হাতটা শো করছি ডান দিকে তাকান এখানে বিশাল লম্বা পর্দা দিয়ে একটা দেওয়াল দেওয়া আছে আমার দিকে তাকান এই পর্দা কি দেখা যায় এটা হচ্ছে এক নাম্বার দেওয়াল এটা নাম দিলাম দেওয়াল বামে তাকান দেখছেন পর্দা দিয়ে দেওয়াল দেওয়া আছে না নাই এবার পেছনের দিকে তাকান এখানেও দেওয়াল একটা আছে না নাই এটা যদিও বা পর্দা আমি জানি বাট হাদিসটাকে বোঝাবার জন্য এখানে আমি তিনটা দেওয়াল তৈরি করলাম ডান দেওয়াল বাম দেওয়াল পেছন দেওয়াল যারা ড্রোনের দিকে তাকিয়ে আছো তোমরা সব গ্রামের চাচাতো ভাই ছাড়া কিছু নাও ওইটাকে ওর কাজ করতে দাও তোমাদের চোখ থাকবে আমার দিকে আরে বেটা জীবনে একবার আসিফ হুজুরকে পাইছো আবার কবে বাবা আল্লাহ জানে আজকে ডানবাম চোখ হবে না কেমন হয়ে গেল চোখ আমার আসি হুজুরের দিকেই থাকবে এবার আসেন আমরা হাদিসে প্রবেশ করি মদিনা এমন একটা শহর ছিল মদিনার ডান দিকেও দেওয়াল বাম দিকেও দেওয়াল পেছনের দিকেও দেওয়াল কেউ যদি মদিনায় আসতে চাইতো জাস্ট একটা দরজা খোলা ছিল সিরাজগঞ্জবাসী উত্তর দেন কয়টা দরজা খোলা বাকি তিনটা দরজা খোলা নাকি বন্ধ কাফেলরা প্ল্যান করলো তারা মদিনায় গিয়ে অ্যাটাক করবে মদিনাকে তারা মানচিত্র থেকে মুছে ফেলবে কারণ মদিনা ইসলামটা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ছিল এমন একটা ভাব যেন পুরো বিশ্বে কালে মার পতাকা উড়ে যাবে আরে আমার তো বিশ্বাস আগামীতে কালেমার মার পতাকা জাস্ট বাংলাদেশের সংসদে নয় আগামীতে কালেমার মার পতাকা আমেরিকার হোয়াইট হাউসেও পৌঁছায় যাবে ঠিক কিনা বলে কোন একদিন দেশের আকাশে সেদিন সবাই খোদাই বিধান পে বাচ্চা সকলেই শান্তিতে থাকবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে জাস্ট একটা লাইন সিরাজগঞ্জবাসী সবাই মিলে আমার সঙ্গে গাইবেন কোন একদিন কালেমা দুলবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে ঠিক বলে কাফেররা যখন প্ল্যান করতে শুরু করলো মদিনা অ্যাটাক করবে তখন আল্লাহ রসুল সাল্লাসাল্লামের কাছে আল্লাহ তালা খবর পাঠায় দিলেন মদিনা অ্যাটাক হবে একসাব নাম হচ্ছে সালমান ফার্সির অদ ই আল্লাহ হু তাল আনহু সেটাকে বলছে আর সোল আল্লাহ একটা লম্বা খাল খনন করবেন কাফেররা চাইলেও অ্যাটাক করতে পারবে না এই মাঝে একজন বই যায় হেল বসাও ওকে বসাও আচ্ছা ঠিক প্রিয় ভাইয়ারা সময় আছে মাত্র দশ থেকে পনেরো মিনিট এর মাঝে আমাদের রুমাল পাঠানো এখনো বাকি আছে আমরা যারা এসেছি আমরা কেউ আসি ফুজুরকে দেখতে আসি নাই আমরা আল্লাহর করের কথা শুনবার জন্য আজকের মাহফিলে এসেছি কেউ যেন আর আগামী দশ মিনিটে ডাম বাম হতে না দেখি আচ্ছা আপনারা যে খালকে কি বলেন খালই বলেন তাই তো খাল বিশাল লম্বা খাল তো খাল খনন করা হয়েছে কাফেররা কিসের কথা আশ্চর্য থামেন হাদিসটা বলতে দেন বিশাল লম্বা খাল কাফেররা অ্যাটাক করতে সে স্টপ হয়ে গেছে থেমে গেছে এক কাফের নাম হচ্ছে আমর বিন মারহা সে ওই খালে লাভ মেরেছে বলছে সাঁতরে গিয়ে মদিনায় অ্যাটাক করো মদিনায় যখন পৌঁছে গিয়েছে আমর বিন মার হাব ডাক দিয়ে বলছে এই মদিনার মুসলমানেরা কোন পাপের বেটা আছিস আমার সঙ্গে যুদ্ধ করবি সামনে আয় সব সাহাবা একরাম বের হয়ে আসছে নবীজি বলছে কে আছো হাত তোলো যুদ্ধে যাওয়া কেউ হাত তুলে না কেউ হাত তুলে না পেছন থেকে আলী রদিয়াল আনহুন তার হাতটা তুলে দিয়েছে জোরে সুমনলা করতে পারলেন না আপনারা নভিজি বলছে এই চিলিস ইয়া আলি ফাইন না কালা তাজালু হাদি তাসিনী হা হা সোনামনি বসো নতন নতন নবিজির ভাষার অর্থ হচ্ছে এইরকম আলী বসো বয়স কম তুমি পারবা না বসো আমার বিন মারহাপ বলছে কী রে তাদের বাহাদুরি শেষ হয়ে গেল কোন বাপের বেটা সাত তোল না কেউ হাত তোলে না নভীজি বলছে কে আছো হাত তোলো সব সাহাবির হাত নিচু আলী রদি আল্লাহ তালা আনহু আবার তার হাত তুলে দিয়েছে নাবিজি বলছে আলী হাত তোমাকে দিয়ে হবে না এবার আমর বিন মারহাব খুব বাজে ভাষায় কথা বলেছে সিরাজগঞ্জের মতো এরকম পবিত্র জায়গায় আমি কোনো বাজে শব্দ ইউজ করতে চাই না আপনার শিক্ষিত মানুষ আমি নর্মাল ভাষায় বলছি বুঝে নেবেন আমর বিন মারহাব বলছে তোদের মাঝে কেউ যদি এক বাপের বেটা হয়ে থাকিস আমি আর বলতে পারবো না তোদের মাঝে কেউ যদি মায়ের বুককে খালি করতে চাস তোদের মাঝে কেউ যদি সন্তানকে করতে চাস তোদের মাঝে কেউ যদি বউকে বিধবা করতে চাস আমার সামনে কেউ হাত তুলে না আবার আলিরদি আল্লাহ আনু হাত তুলে দিয়েছে নবীজি আমাকে জাস্ট একটা চান্স দেন ওরে আমি দেখে নিন নবীজি বলছে আলী তুমি এদিকে আসো আচ্ছা আমার কাছে কিছুই নিয়ে দেখাবার মতো আমার হাতে একটা হ্যান্ড মাইক্রোফোন আছে ক্যান ইউ সি দিস দেখা যায় এটা কোনো কথা আসতে কেন জোরে কন দেখা যায় আমি জানি এটা হ্যান্ড মাইক্রোফোন বাট এটাকে আমি এই মুহূর্তে বলবো এটা বিশাল বড় একটা জুলফিকর তথা বাড়ি বলেন সবাই কি বাড়ি এই আলী এই নাও তোমার যুদ্ধের তরবাড়ি যাও যুদ্ধে নেমে পড়ো এবার আলি বলছে ইয়ার অসুর আল্লাহ আপনি আমার জন্য দোয়া করবেন আমি যুদ্ধে গেলাম না বলছে আলি একটা কথা মাথায় রাখবা এজহা ফাইন আল্লাহ হালাহা যাও যুদ্ধে তখনও যদি মনে হয় তুমি একা হয়ে গেছো মাথায় রাখবা তুমি বান্দা হিসেবে একা নাও তোমার সঙ্গে আছে একজন তিনি কে আমার কাছে সময় খুবই কম নয় আমি হাদিসটা লম্বা করে বলতাম আমি একটু পেছনে গেলাম মাইক্রোফোন থেকে হালকা পেছনে কথা আসতে যাবে আমাকে দেখলে বুঝতে কোনো সমস্যা হবে না আমর বিন মারহাবের হাইট ইয়া লম্বা আর আলির হাইট এতটুকু ছোট আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায় মাথা নিচু করতে হবে আর আলি যদি আমর বিন মারহাবকে দেখতে চায় মাথাটা উঁচু করে দেখতে হবে এবার আমর বিন মারহাব আলীকে ডাক দিয়ে বলছে মান গোলাম এই বাবু তুমি কে গো কে আলী কে বলছে আলীর গায়ল আসছে আলী বলছে আনাল্লাযি সাম্মাতনি উম্মি হাইদরা আমার নাম হলো হাইদরা বলছে আরে बेटा হাইদরা তোর উপনাম আসল নাম টিটাইব আলী বলছে ইসমি আলী আমার নাম আলী এবার বলছে ও আচ্ছা আচ্ছা আলী বিন আব্দুল মুত্তালিব এই তোমার বাবার নাম কি আব্দুল মুত্তালিব বলছে না না আলী বিন আবিল তলেব আমার বাবা হচ্ছে আবু তলেব বলছে হায় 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 তোর বাপ তো আমার ভাই লাগে তুই তো আমার ভাতি যা ফাইন কতিলু সিবিয়ান আমি বাচ্চাদের গায়ে হাত তুলি না এই আলি যাও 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 বাবু যাও যাও তোমাকে মারবো না চাও যাও এবার আলী আর সহ্য করতে পারে নাই বলছে তুই কারে ভাতিজা বলিস তুই কারে বাচ্চা বলিস একবার আয়না যুদ্ধ করতে এমন একটা কোপ মারবো জায়গা মতো তোর কল্লা চল্লিশ হাত দূরে গিয়ে পড়বে হাল্লাহ আকবর এবার আমর বিন মারহাত বলছে আয় কত ধানে কত চাল তোকে দেখায় দিব এটা বলার আগে একটা প্রশ্ন করতে চাই রংপুরে একজন যুবক পাঁচে আগস্টের আগে দুই বুককে এমনভাবে পেতে দিয়ে গুলি খেয়ে শহীদ হয়েছিল ওই যুবকটার নাম কি ছিল বলেন সবাই আপনারা আমার কথা শেষের দিকে আছে একটা কথাও যেন উত্তর আমি আসতে না পাই সিরাজগঞ্জবাসী আবু সাইদ রাস্তায় নেমে কারো বুকে আগ বাড়িয়ে গুলি করতে গেছিলো কাউকে চাকু মারতে গেছিল তাহলে আপনারা আমার ভাইয়ের বুকে গুলি করলেন কেন কেন করলেন আমার ভাইয়ের বুকে গুলি তার মানে প্রমাণ হয়ে গেল মুসলমান কাউকে আগবাড়িয়ে মারতে চায় না বা যেই হাত মুসলমানকে আগ বাড়িয়ে আঘাত করে ওই হাত মুসলমান ভেঙ্গে গড়িয়ে দেয় সিরাজগঞ্জের আলী বল চামর বিন মার আমি তোকে আগে মারবো না তুই আমাকে আগে মার তারপরে আমি তোকে দেখায় দিব আমি কোন বাপের বেটা এবার আমর বিন মারহাব আসছে হাদিসের একদম শেষাংশে আছি লাস্ট পার্ট অফ মাই লাস্ট হাদিস এই দুইটা পাকে আমর বিন মারহাব একসাথে করেছে তরবারিটা এইভাবে আমাকে না দেখলে কিন্তু যুদ্ধের কৌশলটা কেউ বুঝবেন না খালি শোনাই হবে আমার দিকে আরেকবার তাকান এই দুইটা পা টু ল্যাগস আর অ্যাটাচ টুগেদার দুইটা একসাথে করেছে তরবারিটা সামনে নিয়েছে এবার আমর বিন মারহাব জমিন থেকে একটা লাভ দিয়েছে তরবারিটা এখান থেকে নিয়ে পেছনে নিয়ে পুরো দেহের সমস্ত শক্তিকে উজাড় করে আলীর ডান কাঁধে এক আঘাত করেছে আর আলী রদি আল্লাহ তালা তার জুলফিকারটা এভাবে তুলে ধরে বলছে হাসবুন আল্লাহ ওয়ানে আমাল ওয়াকিল নে আমাল মাওলা ওয়ানে আমাল নাসির আরে যেই আঘাত আলীর দেহটা দুই ভাগ হয়ে যাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকার জন্য ওই আঘাতটা আলীর জামা পর্যন্ত স্পর্শ করতে পারে নাই সুবহানাল্লাহ বলে সময়! এবার আমর বিন মারহাব ওকে আঘাত করার পরে যখন দেখছে একটা চুলো বাঁকা করতে পারে নাই আমার দিকে তাকানো সবাই আমার বিন হাও ধর ধর করে কাঁপতে শুরু করেছে ভয়ে কাঁপতেছে এবার আলি বলছে এবার তুমি